হ্যালো বন্ধুরা, Sanjay Bird Farm-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আর আমি সঞ্জয়, আমি আছি আপনাদের সাথে, আপনাদের পাশে সর্বক্ষণ সর্বদাই। আর আজকের আমি যে খাদ্য তালিকায় যে রেসিপিটা নিয়ে এসেছি, পাখির জন্য অত্যন্ত খুব প্রয়োজনীয় জিনিস একটা, যেটা গরমের সময় পাখিদেরকে অবশ্যই দেওয়া উচিত। দিলে পাখিগুলো খুব সুস্থ থাকে বা শরীর হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা কম থাকে এদের। এটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, এটাকে দিতেই হয় মাস্ট, তবে এটা দিতেই হবে। আর ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দেখলে আর এটা পুরোটা না দেখলে বুঝতে পারবেন না। হ্যালো বন্ধুরা, তবে ফাইনালি আমার কোচা কাচার পরে সব কিছু রেডি করার পরে এইটাই এসছে, এরকমই হবে দেখতে। এগুলো কিন্তু মোটামুটি বেশ ঝুরঝুরে হয়েছে। এরকম ঝুরঝুরে না হলে কিন্তু পাখিরা খেতে ভালোবাসে না, সেটা লক্ষ্য রাখতে হবে যে যেন একদম বেশি জল জল বা কিছু না হয়। এবার আমি সব ঘরে, পাখির ঘরে এগুলো যেমন পরিমাণে দেওয়ার দরকার সেগুলো সেরকমই দিয়ে দেবো। আচ্ছা, আসছি তাহলে পাখির ঘরে দিয়েই দেখি। বন্ধুরা, এই যে দিচ্ছে, এই দেখেন, দেওয়ার সাথে সাথেই কিন্তু পাখিরা চলে এসছে, চলে আসবে এখনই। দেওয়ার সাথে সাথেই কিন্তু খেতে নেমে গেছে। এরা খাওয়ার জন্য সব সময় প্রস্তুত থাকে। সব ফুড কিন্তু এরকম ধরনের সব ফুড এরা পেলে খুব ভালোবাসে এরা।
জলটা নিয়ে আসি।
এদের যে হেলাঞ্চ আর উচ্ছেটা দেওয়া আছে না, এই উচ্ছে আর হেলাঞ্চ কিন্তু গরমের সময় এদের প্রচুর কাজে দেবে, কারণ এদের শরীরটা ঠান্ডা রাখবে, এদের হিট হবে না। হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা যেটা থাকে খুব হিট হয়ে গেলে গরমের সময়, যে হেলাঞ্চ আর যে উচ্ছে দেওয়া আছে এটা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কাজ করবে এদের শরীরে, কারণ খুব একটা গরম হবে না। বন্ধুরা চলে এসেছি এবার আমার বদ্রির ঘরে। দেখেন বদ্রি পাখিরা ওরকম খুব ভালো খাচ্ছে। আর বদ্রির পাখির আমার পাখি এইসব খাওয়ার জন্য হেল্প ফেল্পগুলো কত সুন্দর আছে। আর বন্ধুরা বেশি বড় করছি না ভিডিওটা, ভিডিওটা এখানে শেষ করছি। ঠাকুরের কাছে কামনা করি আপনারা সুস্থ থাকবেন আর সুস্থ রাখবেন আপনাদের পাখিগুলো। এই নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিও পরে পাখির বিষয় নিয়ে, অন্য অন্য বিষয় নিয়ে আরও ভালো ভালো টিপস দেওয়ার জন্য আমি চেষ্টা করছি। আর পাশেই থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।